চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার দুই নং গোয়ালবাড়ি ইউনিয়নের খালি আলমপুর গ্রামের মধ্যস্থানে পাশাপাশি ড্রেজার মেশিন দ্বারা দুইটি পুকুর খনন করে ট্রাক্টর যোগে বিভিন্ন ইটভাটায় অসাধু উপায়ে মাটি বিক্রয় করেই চলেছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে শহীদুল ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। ট্রাক্টর যুগে পাকা রাস্তার উপর দিয়ে মাটি সরবরাহ করার কারণে যেন পাকা রাস্তার উপর কাদামাটির প্রলেপ পড়ায় ভোলাহাট টু শিবগঞ্জ রোডে মরণফাঁদ তৈরি হয়েছে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের সড়ক দুর্ঘটনা। মাটি ব্যবসায়ীরা এলাকার প্রভাবশালী ব্যক্তি হওয়ায় এলাকাবাসীর ভয়ে মুখ খুলতে পারছে না। বিষয়টি নিয়ে ভোলাহাট উপজেলা প্রশাসকের সাথে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি। মাটি ব্যবসায়ীরা এলাকায় প্রকাশ্যে প্রচার করে বেড়াচ্ছে, উপজেলা প্রশাসককে ম্যানেজ করেই তাদের মাটির ব্যবসা চালিয়ে যাচ্ছে তারা। সড়ক দুর্ঘটনা রোধে বিষয়টি জরুরি ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি।
টিপ মারলাম আজ আটটা।
আটটা।
জি।
সবগুলো ভাটায় আসছে, তাই তো?
হ্যাঁ।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
মতিউর রহমান। কত করে গাড়ি বিক্রি হচ্ছে বলতে পারবেন?
সেটা বলতে পারলাম না।